লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে বগুড়া জেলার এক ঐতিহ্যবাহী উপজেলা কাহালু, এই কাহালু উপজেলা প্রপারের জয়সারা গ্রামবাসী কর্তৃক আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে বসে কোরআন, ইসলাম, রসুলের হাদিস, দুনিয়ায় চলার পথ, আখিরাতে মুক্তির পথ, কোরআনুল কারিমে আল্লাহ তাআলা মানুষের মুক্তির জন্য অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, পারিবারিক নীতি, প্রত্যেকটা নীতি যে নাজিল করেছেন, এই নীতির ভেতর থেকে কিছু কিছু কথা আমাদেরকে বলা, শোনা এবং জানার যে মনিব সুযোগ করে দিচ্ছেন, সেই মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি। সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। সবাই জোরে সোরে পড়ি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হোক, যিনি হলেন তামাম পৃথিবীর শ্রেষ্ঠ রাখাল। ধরে বলুন ঠিক কিনা? তিনি শ্রেষ্ঠ স্বামী, শ্রেষ্ঠ বাবা, শ্রেষ্ঠ নানা, তিনি হলেন শ্রেষ্ঠ যোদ্ধা, শ্রেষ্ঠ সেনাপতি, তিনি হলেন পৃথিবীর একজন সফল রাষ্ট্রনায়ক। কথা বলেন। তিনি তামাম পৃথিবীর ইমামুল মুরসালিন, সমস্ত নবীদের ইমাম।
ঠিক, সুবহান,
কথা ঠিক কিনা? সমস্ত নবীদের ইমাম আমাদের নবী। আল্লাহু আকবার। আমরা টুটাপাটা জ্ঞানে যতটুকু কোরআন হাদিস পড়েছি, পুরাটা পড়তে পারি নাই, শুধু কিছু কিছু সামান্যতম অল্প জ্ঞান দিয়ে যা বুঝেছি, কোরআন হাদিসে যা আছে পুরা হাদিস কোরআন পড়লে বোঝা যায় দুটা বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ। কয়টা? দুটা। এক নম্বর হলো আল্লাহর আনুগত্য, এক নম্বর কি? আর দুই নম্বর হলো রাসূলের নেতৃত্ব। আল্লাহর আনুগত্য, রাসূলের নেতৃত্ব মানা ছাড়া পৃথিবীর থেকে বিদায়ের পর কোনো মুক্তি আমরা পাব না। আর এই দুটা কথা যদি আমরা মানতে পারি, দুনিয়া তো আল্লাহ আমাদেরকে শান্তি দিবেন। এই দুটা কথা হলো, এক নম্বর হলো আল্লাহর আনুগত্য, রসুলের নেতৃত্ব। সবাই বলেন না কেন? এক নম্বর কি? সবাই বলে আল্লাহর আনুগত্য, আর দুই নাম্বার রাসূলের নেতৃত্ব। আমাদের দেশ বাংলাদেশ, ইমানদারের অভাব নেই, প্রচুর ইমানদার। নামাজ না পড়ুক কিন্তু মুখত দাঁড়িয়ে আছে, কথা কন না কেন? জুম্মাত না হয় না যাক, কিন্তু মসজিদের টাকা দেয়। কথা কয়, এই হুজুর কথাই কয় না বাড়ি। কথা কি? আপনারা যত জোরে কথা বলবেন আমি তত জোরে কথা বলতে পারবো। আপনি টুপবেন, আমিও টুপবো। কথা কন না কেন? তাহলে রাসূলের নেতৃত্ব আমাদের বাংলাদেশে আমরা মানতে পারছি না। আমাদের শ্রদ্ধ ইমাম সাহেব, খতিব সাহেব বললেন যে রসুলের ওই মসজিদে নামাজ পড়লে 50,000 রাকাতের কি কথা কি 50,000 রাকাতের সওয়াব, আর আপনার মসজিদে নামাজ পড়লে কয় গুণ? কোন সংখ্যা নেই, গুণ দিয়েছে 27 গুণ। আর 27 গুণ সওয়াব হচ্ছে কি, আপনি হুট করে দেওয়া নামাজ পড়লে 27 গুণ হবে? মনে করেন মাথার টুপি থাকা লাগবে, তারই উপর পাগড়ি থাকা লাগবে, এরপরে হাতত মুজা, পাওত মুজা, জুব্বা, পাঞ্জাবি, পায়জামা, কথা কন না কেন? আবার চোখের নিচ দিয়ে সুরমা দুই চোখতি, আবার দেওয়া লাগবে কি আতর, দুই কানত দুটোই আতরের তুলো। এরপরে পাগড়ি দিয়ে খুব সাবধানে মসজিদে দেওয়া লাগবে অজু করে, ডান পাও আগে দেওয়া লাগবে, বাম পাও পরে দেওয়া লাগবে। এরপরে নামাজ পড়বেন, আল্লাহর কাছে দোয়া করছেন। কিন্তু যদি ইমাম সাহেব ওটি ভাইবা নেয় যে হুজুর আপনারা যারা নামাজ পড়বে যাচ্ছেন, কে কে কিস্তির টাকা নিয়েছেন তারা তারা হাত তোলেন। ইমাম সাহেব আছে নাকি? আপনি সাইডে এসে আসেন, আপনি পাশে থাকলে হবে। হ্যাঁ না, এনাকে আগে দেন তো।
আপনি ওই চেয়ারে বসেন, এনাকে ওই চেয়ারে দেন। না দেখলে তো আমি বুঝতে পারছি না। বসেন বসেন বসেন, কথা বোঝেন। বাংলাদেশের 5,12,000 মসজিদ আছে ঢাকার থেকে শুরু করে, কোন মসজিদে কিস্তির লোক ছাড়া নেই। আওয়াজ ধীরে হলো কেন? আপনার আর ওষুধ দেবো তো, আপনার ভাবনাকে জোরে যাই নিয়েছেন ঠিক কর। তারপরে সিসি লোন করা, সুদি ব্যাংক থেকে সিসি লোন করার পার্টি আছে না নাই? আছে। ব্যক্তিগতভাবে সুদের ব্যবসা করে এমন লোক আছে না নাই? আচ্ছা, তাহলে এই লোকগুলা সব দুম্মত গেল। এরপরে মনে করেন যারা যারা মসজিদত গেল শুক্রবারে, বা 16 আনা মসজিদের মুক্তাদির মধ্যে 12 আনা খালি শুক্রবারে নামাজ পড়ে। কি হুজুর কথা কন না? 12 আনা মুসল্লি খালি শুক্রবারে নামাজ পড়ে, আর 4 আনা মাগরিব পড়ে আর জোহর পড়ে। হযরত চেতন পায় না, আসরের সময় আলু লাগানোর জন্য কাজে টাইম পায় না, আর এসার সময় পাও ধয় না। আচ্ছা, তারপরে এটা তো হলোই, আবার ওই মুক্তাদির বইয়েরা ওই কিস্তির টাকা নেওয়ার জন্য গুরুপথ গেছে। তাহলে একদিকে কিস্তি নেওয়ার গুণা সুদের টাকা নেওয়ার জন্য, আর একদিকে বউ বেপরদায়। আচ্ছা, তারপরে শুনিন, ওই মসজিদত মুয়াজ্জিন আছে, আছে না? মুয়াজ্জিন হয়তো গ্রামেরই হোক কি বাইরের গায়ের হোক আছে। মুয়াজ্জিন আদান দেয়, তার আদান শুনে গায়ের কিছু কিছু লোক জুম্মাত আসে, বেশি তো আসে না, হয়তো ফজরের সময় 9 জন, আসরের সময় মানুষ নেই, সব বাজারত গেছে চা খাবার। গায়ের মানুষ আদান শুনে আসে মুয়াজ্জিনের, অথচ ওর বেটারা জুম্মাত যায় না। বাবা কি বানিয়া করছি, একে সত্যি কথা করছি। আবার বাপে হজ করছে, ওই হাজির বেটারা অজুই করে না। এগুলো সমাজের বেদি, এগুলো সমাজের কি বেদি। এখন এই বেদিগুলা নিয়ে যদি আমি মসজিদে পাগড়ি দিয়েও যদি নামাজ পড়ি, ওর সওয়াব হচ্ছে হবে? আল্লাহ সুদ হারাম করেছেন, সেই সুদ আমাদের বাংলাদেশে চলতেছে। সুদের বিরুদ্ধে কথা কলি ইমাম হুজুর রাজনীতি শুরু করছেন কেন? কতক্ষণ ইমাম তখন মোতাল্লির ভয় চুপ করে আছে, কিছু কয় না, ডানি মানে যা হয়ে যাক সুবহানাল্লাহ।
কথা কন। তাহলে এই কথাগুলো আমাদের সমাজে এগুলো বেদি, এগুলো কি বেদি? আবার আরেকটা বেদি হলো, মসজিদের বারান্দা উঠলেন বাইরে থেকে দেখবেন ওয়ালত লেগেছে যে এই মসজিদের দুনিয়াবি কথা বলা নিষেধ। হ্যাঁ, আছে না নাই? তাহলে মসজিদে দুনিয়াবি কথা বলা নিষেধ, এই কথা দেখলো ইমাম, আবার উঠি নামাজ পড়ছে, তাহলে ওই ইমামেরই ইমান নেই। কথা কোনে গায়? আর যে কমিটি ওটা লেখবার কাছে এর কোনো কব্বর জায়গা নেই। আল্লাহর নবীর ওই মসজিদে 50,000 রাকাতের সওয়াব কেন জানেন? উনি একদিকে নবী, ওখানকার ইমাম, আর একদিকে উনি সরকার, ওখানে ইমাম। কথা ঠিক কিনা? উনি আবার এই কোরআনে প্রথম কাজ হলো সরকার যিনি হবেন তিনি নামাজ কায়েম করবেন। মসজিদ থেকে নবী নামাজ কায়েম করেছেন, মসজিদ থেকে সুদ হারাম করেছেন, পর্দা ফরজ করেছেন, তারপরে জেনা বন্ধ করেছেন, মদ জুয়া বন্ধ করেছেন। কথা ঠিক কিনা? এরপরে লটারি বন্ধ করেছেন, এরপরে গাঁজা বন্ধ করেছেন, দুর্নীতি, অত্যাচার, নির্যাতন যত অকাম ছিল সব নবী 10 বছরের নবতী জীবনে তার শাসন আমলে 12 লক্ষ 12.5 লক্ষ বর্গ মাইল কোরআন দিয়া মসজিদে নববীতে নবদ্বীপ বসে থেকে শাসন করেছেন। তার মানে একদিকে সরকার ইমাম, আর একদিকে মসজিদ হলো সংসদ ভবন। এই জন্য হচ্ছে 50,000 রাকাতের সওয়াব। আর তোমার আমার মসজিদে লেখা আছে দুনিয়াবি কথা বলা নিষেধ। তোর সাহস কি রে? তুই কি সব জায়গাতেই নেতাগিরি করবে চাস? তোর নেতাগিরি গুদো হয়ে যাবি। ওই নেতারা এই কথা লেখে যাদের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঁজা খায় 6 ওয়াক্ত। কে সাহস দিল তোমার যে মসজিদ থেকে রসুল দুনিয়া শাসন করেছেন, তোমাকে কে দিল বুদ্ধি যে দুনিয়াবি কথা বলা নিষেধ? মসজিদ থেকে যদি সুদ বন্ধ করা হতো বক্তৃতার মাধ্যমে, সারা বাংলাদেশে 5,11,999 জন ইমাম বাড়ির থাকলো, আর ঢাকার ইমাম পলে গেল। এই বদমাইশ তেলবাজি করেছে। ওই ইমামের পেছনে সচিব, ডিসি, এসপি, ডিএমপি কমিশনার, মন্ত্রী, এমপি, বড় বড় ভিআইপি লোক নামাজ। এই আপনি ডিস্টার্ব করেন মানে আপনি ওরা গিয়ে চলে যান তো, ফাজলামি তামান দিন ওটা এই ফাজলামি করবে, কোরআন বুঝে বেড়াচ্ছি। হ্যাঁ কথা বল।
ইয়ের কি করবেন আসেন এটি? এই কয়জন লোক কোরআন বুঝেছে, চ্যানেল বলে বৃত্তি পায় চলে যাবো। কে সবাই আসবে না আসবে দেখার টাইম নাই। আমি আপনাদেরকে বলছি, রসুল 10 বছর কোরআন দিয়া মদিনার মিম্বর থেকে, মসজিদে নববীর মিম্বর থেকে পৃথিবীর জমিন শাসন করেছেন। এই কথা কেউ মিথ্যা বলতে পারবে? হুজুর কেউ পারবে? তাহলে রসুল যদি মদিনার মিম্বর থেকে কোরআন দিয়া 12.5 লক্ষ শাসন করে পারেন, আপনি কোন লই মধ্যে সই মধ্যে ইমাম? আপনার জুম্মাদ একটা আইনের কথা কন না, বাটাম ফাটাবি, বাটাম ফাটাবি আপনার। আল্লাহ রসুলের আদর্শ যদি আমরা মানতাম, আমাদের মসজিদেও ওই রকম সোয়াব আল্লাহ দিত। তাছাড়া রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক আছে, সরকারি ব্যাংক, হেড অফিস। কাহালুতেও কৃষি উন্নয়ন ব্যাংক আছে। ওখান থেকে যদি কেউ লোন নেয়, শতকরা 7.5 থেকে 15 টাকা পর্যন্ত সুদের হার। কাহালুর থেকে যদি কেউ লোন নেয়, এখানেও 7.5 থেকে 15 টাকা পর্যন্ত সুদের হার। যে মসজিদে নবী উল্লাহ আল্লাহর ঘর, আমাকে জয় সারারটাও আল্লাহর ঘর। তো ওটি সোয়াব এত ইটি নাই কে? কারণ নবীর যে কাজ আমাকে মসজিদ থেকে সেটা নাই, নাই। না থাকার কারণে ইমামগুলি আজকে বাংলাদেশের জিম্মি হয়ে আছে, জিম্মি। ইমাম যদি না সটাল হয়, ভালো ভালো কোরআনের কথা কবার লাগে, তখনই মোতাল্লির সামনে যায় কয়, তখন ইমাম চিন্তা করে তো মোতাল্লির আওয়াজ গলার, তখন ওই দিক তাকাতে চোখ দিয়ে করছে কি কো। আজকে কোরআন নেতৃস্থানীয় লোকদের কাছে, শিক্ষিত লোকদের কাছে কোরআন জিম্মি। পিএইচডি, এফসিপিএস, ডক্টরেট, বড় বড় প্রভাষক, বড় বড় অফিসারও চাকরি দিয়েছে, হাই পাওয়ারের লেখাপড়া শিখে তারা যা শাসনের জায়গায় বসে আছে, বসে থেকে ওরাই মৌলবি করে ধরে ধরে জেলত তুলিচ্ছে। তুমি পিএইচডি, তুমি ডক্টরেট, তুমি এফসিপিএস পাস করে তুমি বিসিএস ক্যাডার দা এসপিওসি হচ্ছ, তুমি জানো না কোরআনত কি আছে? আন আকিমুদ্দিন ওয়ালা তাতাবাররাকু ফিহে, ইসলাম দিন, আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা কায়েম করো, এ ব্যাপারে মতপার্থক্য করিও না। যারা কোরআন বিজয় করতে চায়, কোন সাহসে তোমরা গ্রেপ্তার করে জেলখানায় দাও?
কত তহমত, কয় অমুক জায়গা জামাত বিএনপির 10 জন লোক গোপনে নাশকতার পরিকল্পনা করছিল, ককটেল বানানোর সরঞ্জামাদি সহ আমরা গোপন তথ্যের ভিত্তিতে জিহাদি বৈশ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। হুন্ডা চুরি হয়, গরু চুরি হয়, এগুলার তথ্য পায় না। জামাত বিএনপি বসলেই তথ্য, এতই তথ্য তোমাদের কাছে। হ্যাঁ, কথা কন নাকি আপনি? কোন গ্রুপ? এখন তো এটি যতগুলো লোক আছেন আরো লোক হওয়া উচিত ছিল, যেহেতু প্রপারে কি জন্য আসেনি। আমি এখন এগুলো মানুষের মনের মধ্যে ঢোকমু। কথা কি যেন ত্রুটি হওয়ার কারণে এটি আসেনি মানুষ। কিন্তু প্রপারে শোভা হবে কমপক্ষে 15,000 মানুষ হওয়া লাগবে। কতক্ষণ এই যে মিডিয়াগুলো আছে, মিডিয়াগুলা স্পেনে 2,500 লোক বসে থেকে আমার বক্তৃতা প্রতিদিন রাত্রে শোনে 2,500 মানুষ। স্পেন 700 বছর পর যেখানে মসজিদের তালা খুলে দিয়েছে আল্লাহ এই করোনা দিয়ে, সেই ভূমধ্য সাগরের তীরে 2,500 লোক প্রতিদিন বসে আমার লাইভ শোনে। তারা ডাইরেক্ট বিবৃতি দিয়েছে, বাংলাদেশে আগামী দিনে কোরআন বিজয় দেখতে চায়। আপনার কি রসুলের নেতৃত্ব মেনে নিতে চান? কারা কারা দুহাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। এই ঘরে ঘরে কে কয়রা? তাহলে এটি তো দুই গ্রুপ, ইমানদার সব মুমিন গ্রুপ এক কথা হতে হবে, কথা ঠিক কিনা? আমি বললাম কোরআন দেয়া রসুল্লাহ 10 বছর পৃথিবীর 12.5 লক্ষ বর্গমাইল শাসন করেছেন, উমার ফারুক অর্ধেকটা পৃথিবী শাসন করেছেন। তাহলে বোঝা যায় কোরআন সংসদের কিতাব। তা আপনি কোরআন ঘরত গেলে কি করবেন? এই বাংলাদেশে 68,000 গ্রাম, 5,12,000 মসজিদ, 20,000 পীর, 3 কোটি জাকের, 2 কোটি 4 লাখ তবলিগের লোক, 1 লক্ষ বক্তা আর 10 কোটি শ্রোতা। প্রত্যেকটা মানুষের বাড়ি 25,11,974 জন হাজি আর হাজার নিয়ে আছে। মাদ্রাসা আছে 90,000, 8,20,000 শিক্ষক। হাটহাজারী চট্টগ্রাম 72,000 কপি কোরআন আছে, লালবাগে 35,000 কপি, বগুড়াতে জামিল মাদ্রাসায় 22,000 কপি। সারা বাংলাদেশে কয়েক হাজার কোটি কোরআন আছে, কিন্তু তারপরে বাংলাদেশে শান্তি। একটা কোরআন সংসদে দেওয়া লাগবে, গোটা বাংলাদেশ জান্নাত।
তা আপনি ঘরত গেলে বুড়ো বাপ মরেছে, দাদা মরেছে, বাপ মারে গেছে, আবার লাঠিক মারবে চাচ্ছেন? কোরআন কোথায় নিয়ে যাওয়া লাগবে? কি বলতে পারবেন জোরে? আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, বগুড়ার মুসলিম, কাহালুর মুসলিম, জয়সারার মুসলিম, লিল্লাহে তাকবীর। এতক্ষণ বোঝা গেল এটি মানুষ আছে কি ইমানদার একত্র হলি ওটি শক্তি পয়দা হওয়া লাগবে। আর এই শক্তির মধ্যে আগে তকবীর ছাড়া ইমানদারের শক্তি কোনোদিন প্রকাশ হবে না। কারণ কোরআন শরীফে আল্লাহ সূরা মুদ্দাসসিরে বলছেন, ও রব্বাকা ফাকাব্বির, রবের বরত্ব প্রকাশ করো ধরে কোন আল্লাহু আকবার। আল্লাহ তাআলার রাসূল বলছেন, আহাব্বুল কালামে ইলাল্লাহি আরবা, চারটি কথা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। তারই এক নম্বর হলো কি কন্ত? সুবহানাল্লাহ। দুই নম্বর হলো আলহামদুলিল্লাহ, তিন নম্বর হলো লা ইলাহা ইল্লাল্লাহ, চার নম্বর হলো আল্লাহু আকবার। আল্লাহর কাছে এই চার কথা ভালো, কিন্তু লিল্লাহ তাকবীর দিলে কেউ কেউ মনে মনে কয় ওটা দলীয় স্লোগান। তাহলে নবী কেশব করলো যে দলীয় স্লোগান যদি হয়, প্রত্যেক ইমানদারের ঘরে যত সন্তান জন্মে সাথে সাথে সন্তান ডেলিভারি পরেই সন্তান কোলত নিয়ে ওর কানত দেওয়া লাগবে, ডান কানে আজান, বাম কানে হলো একামত। তাহলে এটা যদি দলীয় স্লোগান হয়, নবী সবার কানত আজান দেবের কোলো গা। সেই জন্য আল্লাহর মধ্যে মানুষের দেখা অন্তর খারাপ, ওই জন্য মোটা সোল ক্লিনিকও ধরছে, যত পেট কেটে বার করছে, কারু কানত আজানও দেয় না, আকামত দেয় না। এখন যারা আমরা আগে হচ্ছি বাড়ির, আমাকে কানত ছাড়া কেউ আজান দিচ্ছে না। মোর্দা হাসপাতালে দিলে কি ইহুদিকে কি চক্কর, এনা বেদনা উঠলি কয় আমি বাঁচবো না, আমি বাঁচবো না, আপনাকে 1.5 লাখ টাকা আমার বাপ বিয়ে দিয়েছে, আপনার সাথে আমার টাকার মায়া করছেন, আমি মরে গেলে কি হবে? কথা কন। আল্লাহর নবী আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম, মা বোনেরা শুনবেন, আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম এই দুইজন নিয়ে পৃথিবীর পরিবার গঠিত হয়। কয়জন নিয়ে? দুইজন নিয়ে। আদম আলাইহিস সালামের স্ত্রী আমাদের মা হাওয়া আলাইহিস সালাম, উনি 120 বার গর্ভবতী হচ্ছেন, 120 বার প্রসব করেছেন।
119 বার দুটো করে সন্তান হচ্ছে। তাও তখন কি ডাক্তার ছিল MBBS? Caesar করলো কে? সিজার হচ্ছিল, নর্মালি ডেলিভারি করেছেন। এই সুযোগ দিয়েছেন কে? শেষবারে 19-20 বারে হচ্ছে একজন, তার নাম হলো শীষ আলাইহিস সালাম। হযরত শীষ আলাইহিস সালাম সর্বশেষে জন্মেছেন মা হাওয়া আলাইহিস সালামের পেট থেকে। শীষ আলাইহিস সালামের গায়ে 9-10 ইঞ্চি করে পশম ছিল, অনেক উঁচু। বাপ হলো 60 হাত লম্বা, সিত্তুনা জিরান। তাহলে বেটা কতখানি? ওই সময় আল্লাহর রসুল আদি পিতা আদম আলাইহিস সালাম উনি 1000 বছর হায়াত পেয়েছিলেন। উনি যেদিন দুনিয়ার থেকে বিদায় হয়েছেন সেই দিন 40,000 আত্মীয় স্বজন ছিল। কত হাজার? আর এখন এই সিজার ঢুকে দেয়া, মুসলমানের পরিবারের সিজার ঢুকে দেয়া দুটা হলি তখন ডাক্তার কয় দেয় আপনি যান আর সন্তান নেন না, মরে যাবেন কোনো। ওই এলে ইহুদির বুদ্ধি যে মুসলমানের যদি সন্তান নর্মালে হয় তাহলে 10-12টা সন্তান হবি, ওর কোনো ক্ষতি হবে না। আর একবার দুইবার সিজার করে ওই মহিলার 75% শরীরের একে ধ্বংস করে অক্ষতে তুই দেন আর সন্তান লিস না। তার মানে তুই যদি বেটা হয় তাহলে এক বেটি হয় তাহলে তো বাঁচলু, আর যদি দুটাই বিটি হয় তোর তার শরীর আর বুদ্ধি নাই, দুই বিটি দুইখান থেকে বিয়ে দিব, তুই মরবি তোর বউ মরবি, ঘুঘু উঠবি। হ্যাঁ কথা কোন না, কয়টা আছে চল বল। আপনি ওয়াজ করে কি করবেন? সব টাকার ডুপ্লিকেট। আমরা কোন ওষুধ দেবো? অতএব যত বেদি হতে বাংলাদেশে এরই মধ্যে একটা অ্যান্টিবায়োটিক ওয়াজ দেওয়া লাগবে। কি বায়োটিক? এ যারা ডাক্তার আছে না, যদি কারু জটিল বেদি হয় তাহলে প্রথমে আগে অ্যান্টিবায়োটিক লাগে, 500-700 পাওয়ারের ওষুধ অ্যান্টিবায়োটিক। স্যার এত দামি ওষুধ কে? না, এটা দিছে এই জন্যে বেদি যাতে একবার আটকে ফেলে দেয়, যা যতদূর গেছে ওই যেন আগবেন না পারে, একবারে স্টে। হ্যাঁ কথা কেন? স্টে মানে কি? অ্যান্টিবায়োটিক দিলে স্টে হবি। বাংলাদেশের মানুষের যে বেদি হচ্ছে কমপক্ষে 4000 পাওয়ারের অ্যান্টিবায়োটিক দেওয়া লাগবে। তাদের হাত ধরে পাও ধরে ওই সোবান আল্লাহ আলহামদুলিল্লাহ এই দেশ ভালো হবে না। কথা কন। আচ্ছা কোন তো এ বাজারত মাছ আসে না ভাই? এখন আপনার মা বাড়ি খালা আছে, আপনার মা বলেছে বাবা তোর খালা আছে রে, না 10 কেজি একটা কাতলে মাছ নিয়ে আসিস তো, বোন মেলা দিন পরাচ্ছে না, পাক করে খাওয়াবো। মাছ কিনবার গেছেন ওই যে কালুর বটতলা ওই দুটি, বড় কাতল দেখেছেন, তখন কেবা মাছ দেখে মাছ লড়িচ্ছে না, কানও লড়াচ্ছে না, কিছু করছে না, পড়ে আছে খালি। তখন আপনি করছেন ভাই মাছের ওই যে কানটা না আলোক করেন তো চল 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 আলোক করছে। কোন 10 কেজির বডি আলোক করবার কি করছেন? চল চল আলোক করে দেখেন ওই ফুলটা একে সাদা ফ্যাক ফাঁকা হয়ে গেছে। ওটা দেখার পরেই কোচে থন এ কই ঘাটালেছে। তোর মাছ আলোক করছে কে ভাই চল দেখলেন দাম করলেন না, কোচে বোঝা হয়ে গেছে ওই পচা না তাজা। কথা কন। 10 কেজি মাছ গোটা টিপা লাগে না, খালি কান দেখলি বোঝা যায় পচা না তাজা। আল্লাহ কিয়ামতের দিন মানুষগুলো দুনিয়াতে আল্লাহ বুঝা পারছে কার অন্তরত কি আছে। গোটা বডি টুপি দাড়ি দুব্বা দেখে আল্লাহ পরীক্ষা করে না, আল্লাহ দেখে এর অন্তর কোন পক্ষে। মাথা খারাপ লাগান, মাথা টুপি জুব্বা হাজি গামছা মানে জিব্রাইলের খালু যাচ্ছে, কিন্তু অন্তর ইসলামের বিরোধিতা। হ্যাঁ কথা বল। এই বিরোধিতা কি আল্লাহ জানে না? তুই মাছের চল দেখে সাদা দেখে তুই লিলু না, আল্লাহ কোথায় তোর অন্তর দেখে আমি তোকে নেবো না। কথা কন। তাহলে এই জন্যে এতগুলো কথা আমি বললাম যে এই কথাগুলো রসুলের নেতৃত্ব, আল্লাহর আনুগত্য যদি কেউ করে ওই মানুষ জান্নাতে যাবে, নচেত জান্নাতে যাওয়ার কোনো প্রক্রিয়া পৃথিবীর জমিনে নাই। আসুন, জয়সারা গ্রামবাসীর উদ্যোগে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব জনাব মোহাম্মদ সেকেন্দার আলী, মুয়াজ্জিম জয়সারা জামে মসজিদ ও শিক্ষক জয়সারা কসিমুদ্দিন নুরানি হাফেজিয়া কওমি মাদ্রাসা। আল্লাহ ভাইজানকে দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন। সহ সভাপতি জনাব মোহাম্মদ গোলাম আজাদ মন্ডল, বিশিষ্ট সমাজসেবক জয়সারা কাহালু বগুড়া। আল্লাহ ওনাকে দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন। সহসভাপতি আছেন? বাহ, মারহাবা। সহসভাপতি পাশে তুলে হয়। আজকের মাহফিলের সম্মানিত বিশেষ মেহমান বৃন্দ হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল হান্নান, খতিব জয়সারা জামে মসজিদ ও প্রতিষ্ঠাতা পরিচালক খাদিমুল ইসলাম কওমি মাদ্রাসা কাহালু বগুড়া। আল্লাহ ভাইজানকে হায়াকুমুল্লাহ দান করুক, বলুন আমিন। হাফেজ মাওলানা মোহাম্মদ রাশিদুল ইসলাম, পেশ ইমাম জয়সারা জামে মসজিদ কাহালু বগুড়া। আল্লাহ রাশিদুল ভাইকে দ্বীনের জন্য জবানকে খুলে দিক, বলুন আমিন।
মঞ্চে বসা সুধীবৃন্দ।